আমরা সবাই চাই যেন আমরা ইমোশনালি অনেক স্ট্রং হই। এখন খুশির ব্যাপার হচ্ছে ইমোশনাল যে ইন্টেলিজেন্স, এটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করা যায়, এটা আস্তে আস্তে গ্রো করা যায়। তো এই এপিসোডে আমরা দেখব Emotional Intelligence গ্রো করার জন্য, Emotional Intelligence ডেভেলপ করার জন্য পাঁচটি tactics. So tactic number one is self awareness. Emotional intelligence বাড়াতে হলে আমাদের Self-awareness বাড়াতে হবে। তো এটা একটা মেথড হচ্ছে ইমোশনাল থার্মোমিটার, অর্থাৎ আমরা দিনে বিভিন্ন সময় কি অনুভব করছি সেগুলো জার্নাল আকারে, ডায়েরি আকারে ট্র্যাক করা। কি ইমোশন ফিল করছি ঘুম থেকে ওঠার পর, কমিউট করার পর, লাঞ্চের পর, happy, sad, slightly happy, nostalgic, melancholy, একদম স্পেসিফিক ওয়ার্ড দিয়ে কি অনুভব করছি সেগুলো লিখে রাখা। তাহলে আমরা একটা কমপ্লিট প্রসেসের মধ্যে দিয়ে বুঝতে পারবো যে কোন সময় আমরা কি ফিল করছি, এবং ওয়ার্ড দিয়ে যখন আমরা ডিসক্রাইব করি আমাদের ফিলিংগুলো, ওগুলোকে আমাদেরকে আরও বেশি সেলফ অ্যাওয়্যার করে। Second tactic is self regulation. আমরা কিছু কিছু জায়গায় গেলে হয়তো আমরা খুশি হয়ে যাই, কিন্তু কিছু কিছু জায়গা আবার গেলে স্ট্রেসড হয়ে যায়। ফর এক্সাম্পল, আমাদের সবাই হয়তো কোনো একটা জায়গা আছে যেখানে আমরা হাঁটতে যাই, ওখানে কিছুক্ষণ বসে থাকলে আমরা রিল্যাক্সড হয়ে যাই। আবার কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু মানুষ আছে যার সাথে কথা বলতে গেলেই আমরা হাইপার হয়ে যাই, একটু রেগে যাই, একটু স্ট্রেসড হয়ে যাই। তাই আমরা যদি নিজেদেরকে অবজার্ভ করি তাহলে আমরা বুঝতে পারবো যে কোন কোন মানুষ কোন কোন সিচুয়েশনে আমরা রেগে যাই কিংবা স্ট্রেসড হয়ে যাই, আর কোন কোন জায়গায় আমাদের স্ট্রেস রিলিফ হয়। এগুলো জানলে আমরা ইজিলি কন্ট্রোল করতে পারবো যে কোন কোন সিচুয়েশন অ্যাভয়েড করতে হবে এবং কোন কোন সিচুয়েশনে যেতে হবে যখন আমরা স্যাড ফিল করব। Third tactic is motivation, এবং মোটিভেটেড থাকাটা হিউজ ইস্যু ইমোশনাল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে। And the way to do it is to create a vision board. Vision বোর্ডে somewhere down the line in the future আমরা কি হতে চাই, আমরা এখন যে পার্সোনাল ডেভেলপমেন্টের প্রসেসের থ্রুতে যাচ্ছি, ফর এক্সাম্পল আপনি এই ভিডিওটা দেখছেন, এই যে ডেভেলপমেন্টটা হচ্ছে এর মাধ্যমে আপনি যে মানুষটা হবেন ওই মানুষের ফিউচারে এমন কি করবে যেটার কারণে পৃথিবীতে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে। তো এইসবগুলো জিনিস যখন আমাদের ক্লিয়ার থাকবে, ক্ল্যারিটি থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে, তখন it's easier to be motivated, তখন it's easier to be self driven. Fourth point is empathy, অর্থাৎ অন্যের সাইড থেকে কোনো একটা সিচুয়েশনকে অবজার্ভ করা, অন্যের ইমোশন সম্পর্কে অবহিত থাকা। The way to do it is একজন মানুষকে খুঁজে বের করা যাকে আমরা ভাবি যে ওই মানুষটা অনেক এমপ্যাথেটিক, অনেক সিম্প্যাথেটিক, অনেক সহানুভূতিশীল। তো এমন একজন মানুষকে বের করা যার মধ্যে গুণাবলীগুলো আছে এবং তার কাজগুলো অবজার্ভ করা। তো আমরা যদি আরেকটু এমপ্যাথেটিক হতে চাই, আরেকটু সিম্প্যাথেটিক হতে পারি, মানুষের কাছে আরেকটু ইমোশনালি আন্ডারস্ট্যান্ডিং হতে পারি, সেজন্য আমাদেরকে এমন একজন মডেল ফিক্স করতে হবে যার কাছ থেকে আমরা এই জিনিসগুলো শিখতে পারবো। সো এমপ্যাথি বাড়ানোর, এমপ্যাথি ডেভেলপ করার প্রসেস হচ্ছে ইমোশনাল এমপ্যাথি বিল্ড করার জন্য একজন মডেলকে ফিক্স করা। And finally fifth point is social skills. কিছু মানুষ ইজিলি সবার সাথে কানেক্ট করতে পারে, নেটওয়ার্কিং করতে পারে, কিন্তু কিছু মানুষের জন্য জিনিসটা ইজিলি আসে না।
তাদের ক্ষেত্রে স্ট্রাকচার ফলো করা ইজিয়ার হতে পারে। ফর এক্সাম্পল, কিছু মানুষ হয়তো বা ডিরেক্ট ফোন করতে চাবে না, তারা ফোন করতে একটু রিল্যাক্ট্যান্ট ফিল করে, তাই তারা মোবাইল রিমাইন্ডার সেট করে রাখবে যে দশটার সময় এই ফোনকে করবো, এগারোটার সময় এই মানুষকে ফোন করবো, তিনটের সময় এই মানুষকে ফোন করবো, দশ দিন পর আবার লুপ করবো, ওইটাও আমি রিমাইন্ডার সেট করে রাখবো। সো কোনো একটা কাজ করতে কিংবা নেটওয়ার্কিং করতে যেন উইল পাওয়ারটা নিজে থেকে মাস্টার আপ না করতে হয়, যেন অ্যাপ নোটিফিকেশনের মাধ্যমে আমাদের এই কাজটা করিয়ে ফেলে। কিংবা আরও কিছু স্ট্রাকচার কিংবা আমরা মেথড ফলো করতে পারি যে কোনো একটা নেটওয়ার্কিং ইভেন্টে গেলাম, মাঝখানে থাকার চেষ্টা করলাম, কিংবা কোনো একটা ফ্রেন্ডকে নিয়ে গেলাম যে আমাদেরকে সবার সাথে ইন্ট্রোডিউস করবে, কনভারসেশন শুরু করার আগে কি বলবো, শেষ করার সময় কী বলবো, এগুলো সব জিনিস ফিক্স রেখে তারপর কনভারসেশন আগানো। তাই জিনিসগুলো আমরা যদি মেথডিক্যালি আগাই তাহলে আমাদের সোশ্যাল স্কিলস আরও ভালো মতো ডেভেলপ করবে। So these are the five ways আমরা Emotional Intelligence এর পাঁচটা অ্যাসপেক্টকে গ্রো করে Emotional Intelligence কে স্ট্রং করতে পারি। Number one is self awareness. এই জন্য করতে হবে কি, ইমোশনাল থার্মোমিটার ইউজ করতে হবে, অর্থাৎ ডেইলি জার্নাল করতে হবে আমরা কখন কি ফিল করছি। Second part is self regulation, কোন কোন সিচুয়েশন আমাদেরকে স্ট্রেসড করে এবং কোন কোন সিচুয়েশন আমাদের স্ট্রেসটা রিলিফ করে। থার্ড পয়েন্ট হচ্ছে মোটিভেশনের জন্য ভিশন বোর্ড সেট করা, যেটা আমাদের ক্লিয়ার আইডিয়া দেয় ফিউচারে আমরা যে মানুষটা হবো ওই মানুষটা কীভাবে ওয়ার্ল্ডে পজিটিভ ইম্প্যাক্ট আসবে। Fourth point is our empathy model, এমন একজন মানুষকে সিলেক্ট করা যাকে আমরা অনেক সহানুভূতিশীল মনে করি এবং তার কাছ থেকে জিনিসগুলো শেখা। Fifth point is social skills, যারা ইজিলি পারে তারা আরও জিনিস প্র্যাকটিস করবে এবং যারা পারে না কিংবা একটু কষ্ট হয় তারা যেন স্ট্রাকচার ওয়াইজ জিনিসগুলো আগে থেকে প্রিপারেশন নিয়ে তারপর সোশ্যাল স্কিলটাকে আরেকটু ডেভেলপ করতে নেমে যায়। তো আপনার যদি মনে হয় এই ভিডিওটা দেখে আপনার একটু হলে লাভ হয়েছে এবং আরেকজনের দেখলেও লাভ হবে, তাহলে please don't forget to share this video.